ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়, ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ কথা। আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয়, খারাপ জিনিস হলো মূর্তি পূজা করা। আপনারা ভাগ্যশালী আছেন, আপনারা এখানে হিন্দু বহু সংখ্যক মানুষ বসবাস করেন।
বিজেপি, এই আরএসএস, এরা হচ্ছে ফ্যাসিবাদী সম্পূর্ণরূপে, সেই জন্য এই সমস্ত কথাবার্তা তারা বলে যে গোটা পৃথিবীতে ধর্ষণ ফ্রি সিটি কোথায় আছে? ধর্ষণ ফ্রি সিটি হচ্ছে মক্কা, ধর্ষণ ফ্রি সিটি হচ্ছে মদিনা। তাহলে ইসলামকে যদি জুড়ে থাকেন উনি যে মুসলমানরা হচ্ছে ধর্ষক, তাহলে মক্কা কেন ধর্ষণ ফ্রি সিটি হলো, মদিনা কেন ধর্ষণ ফ্রি সিটি হলো? তুমি কেন কলকাতাকে ধর্ষণ ফ্রি সিটি করতে পারোনি? কেন উত্তরপ্রদেশকে ধর্ষণ ফ্রি সিটি করতে পারোনি? কেন গুজরাটকে ধর্ষণ ফ্রি সিটি করতে পারোনি? কেন দিল্লিকে ধর্ষণ ফ্রি সিটি করতে পারোনি? এইটা বিভাজনের উদ্দেশ্যে করা হয়েছে, ফলে আইনের আওতায় নিয়ে এসে তার শাস্তি হওয়া উচিত।
অর্জুন সিং প্রকাশ্যে দাঁড়িয়ে বলছেন যে ইসলামে লেখা আছে ধর্ষণ করলে তাদের কোনো সমস্যা নেই, কিন্তু মূর্তি পুজো করলে সমস্যা। কি বলবেন এই ধরনের মন্তব্যে?
আসলে অর্জুন সিং পশ্চিমবঙ্গে যত রাজনৈতিক নেতা আছে তার মধ্যে সবচেয়ে নিম্নমানের যে কটা রাজনৈতিক নেতা আছে, অর্জুন সিং, শুভেন্দু অধিকারী, এই নিম্নমানের রাজনৈতিক নেতাদের মধ্যে একজন হচ্ছেন অর্জুন সিং। উনি যে মন্তব্য করেছে সেটা কোনো কনটেক্সেই ঠিক নয়। ধর্ম, রাজনীতি, কী বলে, ধর্ষণ এর সঙ্গে, ধর্ষণ নামক অপরাধের সঙ্গে ধর্মকে জুড়ে দেওয়াটা এক ধরনের কি বলবো সাইকোরোগী বা একটা বিরাট বড় অপরাধ। আমি যদি এখন বলি রাম রহিমের ধর্ম কী ছিল, আমি যদি বলি বাপুজির ধর্ম কী ছিল, আমি যদি বলি তিলোত্তমার ধর্ষক ধর্ষকের ধর্ম কী ছিল, আমি যদি বলি মনীষা বাল্মীকিকে যে হত্যা করেছিল তার ধর্ম কী ছিল, আমি যদি বলি বিলকিস বানুকে যে রেপ করেছিল, যারা রেপ করেছিল তাদের ধর্ম কী ছিল, আমি যদি বলি আসিফাকে যারা হত্যা করেছিল ধর্ষণ করে আট বছরের একটা মেয়েকে, তাদের ধর্ম কী ছিল। ফলে ধর্ষকের ধর্ম খোঁজাটা সম্পূর্ণরূপে অন্যায়। এইটা একটা কি বলবো পরিকল্পনা মাফিকই এরা ধর্মর খুঁজে থাকে, এইটা নিম্নমানের পরিচয় দিয়েছে। আমরা ধিক্কার জানাই। ধর্ম আর ধর্ষক এইটাকে একভাবে মেলানো উচিত নয়। কোনো ধর্ষকেরই ধর্ম হয় না বলে মনে করি। ধর্ষকের শাস্তি হতে হবে মৃত্যুদণ্ড। যদি ধর্ষক ধর্ষককে মৃত্যুদণ্ড দেওয়া যেতে পারে, তাহলে অন্য একটা ধর্ষক আবার ধর্ষণ করার জন্য সাহস পাবে না, অন্য একটা নারীকে নিরাপত্তা দেওয়া সহজ হবে। উনি যে ধর্মের কথা বলছেন যে ধর্ষকরা ওই ধর্মের মানুষ হয়, আমি যদি বলি যে গোটা পৃথিবীতে ধর্ষণ ফ্রি সিটি কোথায় আছে? ধর্ষণ ফ্রি সিটি হচ্ছে মক্কা, ধর্ষণ ফ্রি সিটি হচ্ছে মদিনা। তাহলে ইসলামকে যদি জুড়ে থাকেন উনি যে মুসলমানরা হচ্ছে ধর্ষক, তাহলে মক্কা কেন ধর্ষণ ফ্রি সিটি হলো, মদিনা কেন ধর্ষণ ফ্রি সিটি হলো? তুমি কেন কলকাতাকে ধর্ষণ ফ্রি সিটি করতে পারোনি? কেন উত্তরপ্রদেশকে ধর্ষণ ফ্রি সিটি করতে পারোনি? কেন গুজরাটকে ধর্ষণ ফ্রি সিটি করতে পারোনি? কেন দিল্লিকে ধর্ষণ ফ্রি সিটি করতে পারোনি? কেন আজকে গোটা ভারতবর্ষের মধ্যে ধর্ষণে এক নম্বরে উত্তরপ্রদেশ আছে? কেন নারী নিরাপত্তাহীনতায় এক নম্বরে উত্তরপ্রদেশ আছে? কেন মানুষের মানবিক অধিকার লঙ্ঘনে এক নম্বরে উত্তরপ্রদেশ আছে? কেন সাংবাদিকদের উপরে আক্রমণে উত্তরপ্রদেশ এক নম্বরে আছে? তার জবাব আছে অর্জুন সিংয়ের কাছে? নেই। এরা সব ফালতু কথা বলে বাজার গরম করতে চাইছে। মানুষ এটা বুঝবে, তার জবাব দেবে বলে আমার বিশ্বাস।
আচ্ছা, সত্যি সত্যি ইসলামে কি এরকম ধরনের কোনো লেখা আছে, নাকি সম্পূর্ণ ভুল ব্যাখ্যা এটা?
ইসলামে কি লেখা আছে না তো সেই ইসলামের যারা বক্তা তারা বলবে। আমি অত ইসলাম ভালো করে পড়িনি, আমি যতটুকু জানি যে ইসলামে ধর্ষকের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। হুম পৃথিবীর প্রত্যেকটা ধর্মেই আমার বিশ্বাস কোনো ধর্মে ধর্ষককে মানে ইসলাম বলে নয়, পৃথিবীর কোনো ধর্মেই ধর্ষককে কোনো সময় সেভ দিতে পারে না। ধর্ষককে ধর্ষকের যে শাস্তি সেটা প্রত্যেকটা ধর্মেই ধর্ষকের জন্য কঠোর শাস্তির কথা বলা হয়েছে, পৃথিবীর কোনো ধর্মে নয়। এইটা ইন্টেনশনালি বলছে উনি।
এই ধরনের মন্তব্য কি ধর্মীয় বিভাজন তৈরি করতে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত করার জন্য ব্যবহার করা হচ্ছে?
ওরা জানে না যে এই সমস্ত মন্তব্য করে ধর্মীয় বিভাজন বাড়বে না, তো তার নিজের ধর্মের আরও ক্ষতি হবে। ও যে ধর্মের সঙ্গে বিলং করেন সেই ধর্মেরই ক্ষতি হবে। হ্যাঁ, এইটা মানে এক এক ধরনের পাগলামি, এইটা এক ধরনের মূর্খামি ছাড়া এই ধরনের মন্তব্য করা উচিত নয়। যারা এই ধরনের মন্তব্য করছে ইন্টেনশনালি করছে পশ্চিমবঙ্গে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য, কিন্তু তা এটা বুমেরাং হবে এবং তাদের ক্ষতি হবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি।
আরেকটা বিষয়ে মঞ্চে দাঁড়িয়ে অর্জুন সিং চিৎকার করে বলেছেন যে আপনারা খুব ভালো, যে আপনারা খুব লাকি যে আপনারা হিন্দু, তাহলে কি মুসলিম হওয়া পাপ এখন?
এটা ধর্মীয় বিষয় সবগুলোই যদিও, হ্যাঁ, গোটা পৃথিবীতে হিন্দু কত আছে আর গোটা পৃথিবীতে মুসলিম কত আছে, তাই যদি বলি তাহলে কোনটা পাপ আর কোনটা পুণ্যি, এইটা এই পাপ পুণ্যের বিচার অর্জুন সিং আর হাকিকুল ইসলাম কেন করতে যাবে? এই পাপ পুণ্যের বিচার যেখানে হবে আমাদের ঈশ্বর আল্লাহ ভগবান যারা আছে তারা পাপ পুণ্যের বিচার করবেন। এই পাপ পুণ্যের বিচার করার জন্য অর্জুন সিংয়ের কাছ থেকে কাউকে শিক্ষা নিতে হবে না। পাপ পাপ পুণ্যের বিচার করার জন্য সেই রকম উপযুক্ত প্লেস আছে, সেখানে বিচার হবে।
তাহলে কি বিজেপি শুধুমাত্র এই হিন্দু মুসলিমদের মধ্যে বিভাজন তৈরি করার জন্য মন্তব্য বের করে মানুষদের উস্কানি দেন?
বিজেপির উৎপত্তি হয়েছে উগ্র জাতীয়তাবাদ, উগ্র ফ্যাসিবাদকে এস্টাবলিশ করার জন্য। যে পৃথিবীর যে সমস্ত দেশে উগ্র ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত হয়েছে সেই সমস্ত দেশে অন্য ধর্মের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। জার্মানিতে উগ্র ফ্যাসিবাদের জন্ম হয়েছিল, তার বিরাট বাড়বাড়ন্ত হয়েছে, সেখানে কারা ক্ষতিগ্রস্ত হয়েছে যদি আপনি দেখেন তাহলে ইহুদি জাতি ক্ষতিগ্রস্ত হয়েছে।
জার্মানির কনটেক্সটে। ঠিক সেই রকমভাবে আজকে আমাদের দেশে উগ্র ফ্যাসিবাদের বাড়বাড়ন্ত হয়েছে, মুসলমানরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, দলিতরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, খ্রিস্টানরা ক্ষতিগ্রস্ত হয়েছে। ওদের যে বই বাঞ্চ অফ থট, সেই বাঞ্চ অফ থটেই লেখা হয়েছে যে এখানে আমাদের প্রকাশ্য শত্রু হচ্ছে তিনটে, এক মুসলমান, দুই কমিউনিস্ট, তিন হচ্ছে খ্রিস্টান। ফলে এরা সমস্ত জায়গায় এই ফ্যাসিবাদী চিন্তাভাবনার যারা মানুষ, ফ্যাসিবাদ সবসময় মানুষকে বিভাজন করে মানুষের মধ্যে দূরত্ব তৈরি করে রাজত্ব করতে চায়। দূরত্ব তৈরি করে রাজত্ব করার যে মাধ্যম সেটা হচ্ছে ফ্যাসিবাদী। এই বিজেপি, এই আরএসএস, এরা হচ্ছে ফ্যাসিবাদী সম্পূর্ণরূপে, সেই জন্য এই সমস্ত কথাবার্তা তারা বলে।
একেবারে শেষ প্রশ্ন করব, এই যে অর্জুন সিং এর মন্তব্য ইসলাম এবং মুসলিম ভাবাবেগকে আঘাত করেছে, তাহলে কি ধর্মীয় জ্ঞানহীনতা, অজ্ঞতা এবং মূর্খমির পরিচয় দিয়েছে অর্জুন সিং?
এই আঘাত করার জন্য ইসলাম এবং মুসলমানের যারা অনুসারী, যারা প্র্যাকটিসিং মুসলমান, তাদেরকে আমি বলবো তারা যেন অবিলম্বে আমাদের দেশের আইনকে সম্মান জানিয়ে, আইন ব্যবস্থা আছে, আইন অনুযায়ী ব্যবস্থা নিতে, তার এগেনস্টে মামলা করার জন্য যে সমস্ত উকিল অ্যাডভোকেট আছে তারা মামলা করবে, আমার বিশ্বাস। এইটা বিভাজনের উদ্দেশ্যে করা হয়েছে, ফলে ফলে আইনের আওতায় নিয়ে এসে তার শাস্তি হওয়া উচিত।